চিল উইথ চিলক্স। আমরা হচ্ছে চিলক্সে চিল করতে গেছি সবাই মিলে। তো হচ্ছে আমাদের আমরা আমার বোন আর আমার খুবই খেতে ইচ্ছে করতেছিলো। তো আমার বোন বলতেছিল যে চলো বার্গার খাবো বার্গার খাবো। পরে আমার দুলাভাই অফিস থেকে আসার পর সারাক্ষণ শুধু অফিসে কাজই করতে থাকে। তারপর কি, তারপর আমরা হচ্ছে অবশ্য আমি অফিস থেকে যাওয়ার পর আমি নিজে খেয়ে ফেলছিলাম। তারপরেও হচ্ছে আমার বোন বলতেছে দশটা এগারোটার দিকে যে চলো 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 বাইরে যেয়ে বাইরে যেয়ে বাইরে গিয়ে বার্গার খাবো বার্গার খাবো। পরে আমার দুলাভাই বললো যে চল তাহলে যাই। গিয়ে হচ্ছে মিরপুর বারোতে গেলাম চিলক্সে। তো এখানে যাওয়ার পর হচ্ছে আমরা বার্গারের জন্য ওয়েট করতেছিলাম, অলরেডি অর্ডার দিয়ে ফেলছিলাম। তো আমি এখানে খাওয়ার জন্য বসে বসে ওয়েট করতেছি। লোক এখানে শুধু কখন আসবে কখন আসবে খাবো। যদিও আমার পেটে ক্ষুধা নাই, কারণ আমি অলরেডি খাবার খেয়ে ফেলছি আর আমি আমার বাচ্চাদেরকেও খাওয়াই ফেলছি। তারপরে আর কি, তারপরে হচ্ছে এদিকে আসার পর হচ্ছে ওমর যে দুষ্টামি করা শুরু করছিল, ওমর কি করছে, ওই ওখানে যারা কাজ করে হ্যাঁ তারা হচ্ছে বাজার করছে মেবি মেবি কালকের জন্য। তো ওনার ওমর কী করছে, ওখান থেকে টমেটো নিয়ে এমন দৌড় দিছে ওখানে লোকগুলো সহ প্লাস হচ্ছে ভিতরে যারা যারা ছিল সবাই হেসে দিছে ওর এই কাণ্ড দেখে। টমেটো নিয়ে লিটারেলি ও আমার কাছে দৌড় দিয়ে চলে আসছে, কি একটা অবস্থা। পরে ও যে দুষ্টুমি করা শুরু করছিল, জাস্ট দেখেন ও কী করতেছিল, পুরোটা হাঁটতেছিল আর দুষ্টুমি করতেছিল, চোখে মুখে দুষ্ট। পরে এখানে জায়গাটা খুবই ভালো লাগছে। যদিও আমি চিলক্সের এই মিরপুর বারোর আউটলেটে প্রথমবার গেছি, এর আগে কখনো যাওয়া হয় নাই। তো দেখতে দেখতে বসতে বসতে অনেকক্ষণ পর আমাদের হচ্ছে ও লোকটা হচ্ছে তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছে আমাদের বার্গারটা। উনি বলতেছে কি যে আপু আপু আপনারা বসেন, আমি হচ্ছে আপনাদেরটাই প্রথমে করে দিচ্ছি, কারণ ওমর অনেক দুষ্টুমি করতেছিল ওখানে। তারপরে কি, পরে হচ্ছে প্রথম বাইটটা ছেলেকে দিয়েছি, ও একটুখানি খাওয়ার পর আর খাবে না। যাই হোক, পরে কি আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর হচ্ছে বার্গারটা খুবই মজা ছিল, খুবই মজা ছিল। আমি হচ্ছে বিফ বার্গারটা নিয়েছি, এই তো। আর আমার বোন এখানে টুনটুনিকে নিয়ে একদমই পারতেছিল না, ওকে হচ্ছে দুষ্টামি করতেছিল অনেক বেশি। তারপরে হচ্ছে ওমরকে তো ধরে রাখতে পারতেছিল না, যে ওমরকে ওমরের বাবা এখন হচ্ছে ধরতেছিল। পরে কি আর ওমরের বাবা তো সারাক্ষণ এখানে বসে ফোনে কাজ করতেই ছিল করতেই ছিল, অফিসের কাজ আর শেষ হয় না। এই।